দেখতে পাচ্ছ কত পরিমাণে চকচকে এবং ঝকঝকে করছে। ভিডিওতে কালার গ্রেডিং করা হয়েছে। হ্যাঁ বন্ধু, কালার গ্রেডিং করা হয়েছে, যার ফলে আমাদের ভিডিও দেখো, পাশের ব্যাকগ্রাউন্ড দেখো, এদিকে দেখো, ওদিকে দেখো, একেবারে চকচকে ঝকঝকে করছে। ওর মুখটা দেখো পরিষ্কার দেখাচ্ছে। একটা নর্মাল মোবাইল থেকে কিন্তু ভিডিও শ্যুট করার পর সেই ভিডিও কিন্তু যথেষ্ট হারে এডিটিং করার জন্য কালার গ্রেডিং দরকার, কালার কালারের দরকার। একটা নর্মাল ভিডিও হলে, সিম্পল ভিডিও হলে কেউ কিন্তু দেখবে না, ঠিক আছে? তাহলে ভিডিওটা যদি যথেষ্ট হারে কালারফুল হয় তাহলে কিন্তু ভিডিওটা দীর্ঘক্ষণ ধরে মানুষ কিন্তু দেখতে ইন্টারেস্ট করবে। তাই কালার গ্রেডিং করার জন্য কিভাবে তোমরা কোন অ্যাপসের মাধ্যমে সুন্দর ভিডিওতে কালার গ্রেডিং করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তাই চলো, যারা ফেসবুক এবং ইউটিউবার যারা আছেন, যারা কাজ করে থাকেন, তারা কীভাবে কালার গ্রেডিং করবেন চলুন জেনে আসি বা দেখে আসি।
ইউটিউব ভিডিও তো অনেকেই তৈরি করে, ফেসবুক ভিডিও তো অনেকেই তৈরি করে, কিন্তু যার ভিডিওটা সবথেকে বেশি পরিমাণে ভালো হয় সেই ভিডিওটা মানুষ বেশিক্ষণ দীর্ঘক্ষণ ধরে দেখতে থাকে। আপনার ভিডিও যদি ফ্যাকাশে টাইপের, কালো, ব্যাকগ্রাউন্ড ভালো না, যদি সেই রকম ভিডিও হয় তাহলে মানুষ কি দেখবে? দেখবে না। তাহলে ভিডিওটায় আমাদের কি করতে হবে, ভালো রকম ফিল্টার দিয়ে এমন কালার দিতে হবে যাতে সেই ভিডিওটা খুব দ্রুত আমাদের ইউটিউব, ফেসবুক সব জায়গায় ভাইরাল হতে পারে। এই জন্য চলুন ভিডিওতে সুন্দর কালার কীভাবে দিতে হয় চলো দেখে আসি। এই জন্য আমরা চলে যাব এটাকে অ্যাপসটাকে, কালার অ্যাপসটাকে ওপেন করে নেব। কালার অ্যাপসটা আমাদের ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখানে প্লাস আইকন দিয়েছে, প্লাস আইকনের পরে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে যে কোনো একটা সিম্পল সাধারণ একটা ভিডিও নিয়ে নেব। দেখা যাচ্ছে এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, চলে এসছে ভিডিওটা। দেখো ভিডিওটা কেমন, দেখো আমি ভিডিওটা স্টপ করি, দেখেছো? যেহেতু একটু দামি মোবাইল বলে ব্যাকগ্রাউন্ডটা ভালো আছে, কিন্তু আমার মুখটা কালো এবং ভিডিও আমার কিন্তু ভিডিওটা কিন্তু সেভাবে ভালো লাগছে না, ঠিক আছে? তাহলে ভিডিওর কালার আমরা যদি এক ক্লিকে কালারটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখানে ফিল্টার রয়েছে, যদি তুমি সেরকমভাবে না পারো তাহলে filter K zero zero two এটা ব্যবহার করবে। দেখো, দেখেছো একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেল। দেখো দেখো আমার পিছনটা কেমন হয়ে গেল, আমার মুখটা দেখো পরিষ্কার হয়ে গেল, আমার গাটা দেখো পরিষ্কার হয়ে গেল। এটাকে আরও বেশি পরিমাণে পরিষ্কার করার জন্য এটাকে বাড়াতে হবে, বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর ভিডিওটা দেখাচ্ছে, দেখো দেখেছো ভিডিওটা সুন্দর দেখাচ্ছে। এবার আমাদের যেটা করণীয়, এই ভিডিওর কালারটাকে অ্যাডজাস্ট করতে হবে।
এবার এই ভিডিওর কালারটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার জন্য আমাদের নিচে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই যে অপশান, এই অপশানের পরে ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের অনেকগুলো কাজ রয়েছে। যেমন কাজ হলো, যদি আমরা এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিই তার জন্য আমাদের ক্রপ অপশান রয়েছে। ক্রপ অপশানের পরে ক্লিক করবো। আর ফেসবুকে আপলোড দিই তার ফ্রেমগুলো আমরা এখান থেকে নেব। ফ্রেমটা নিয়ে নিই, ক্রপ নিয়ে নিলাম। আমাদের যেহেতু ইউটিউবের ভিডিও সিক্সটিন ইন্টু নাইন, এই এটা কিন্তু রেশিওটা চুজ করতে হয়, এটা ফেসবুকের জন্য এটা, ঠিক আছে। তোমার যেটা পছন্দ সেটা নেবে, আমার এটা, এটাকে নিয়ে নিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার আসল এখানে যে কাজটা রয়েছে, ভিডিওটার একেবারে কালারটাকে একেবারে ঝকঝকে চকচকে করার জন্য এটারও গুরুত্ব অবদান, গুরুত্ব ব্যাপক পরিমাণে এইচ এস এল, এরপরে ক্লিক করব। দেখো আমার এই ভিডিওটা আমি এত সুন্দর বানাবো যেন মানুষ দীর্ঘক্ষণ করে দেখতে থাকে। কালারটা এক ক্লিকে তো কালার তো চেঞ্জ করলাম সব কিছু, এবার আরও কিছু চেঞ্জ করব। দেখো আমার ভিডিওতে লাল কালার আছে, নেই আমার ভিডিওতে, তবে একটু দিয়ে দিলাম লাল, একটু হালকা করে। দেখো আমার মুখটাকে এবার কি করতে হবে, পরিষ্কার করবো না, আমার মুখটা পরিষ্কার রয়েছে, আবারও পরিষ্কার করবো। আমি যদি ফিল্টার না দিতাম তাহলে কালো থাকতো। এটাকে পরিষ্কার করবো, আরও পরিষ্কার করবো। সেই জন্য পরিষ্কার করার জন্য এই নিচের অপশানটা কিন্তু ব্যাপক পরিমাণে জরুরি। এই যে সরি সরি আমার ভিডিওটা কেমন হয়ে গেল, সরি, হ্যাঁ, এই নিচের অপশানটা কিন্তু ব্যাপক পরিমাণে গুরুত্বপূর্ণ, এই নিচের। তাহলে কি করব আমি, এই নিচের অপশানটা কিন্তু বাড়িয়ে দেবো। দেখো আমার মুখটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এত পরিষ্কার করার দরকার নেই, হালকা পরিষ্কার করে। তার সঙ্গে সঙ্গে আরও কি করব, আমার মুখটা যেমন পরিষ্কার হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে এত পরিষ্কার দরকার নেই, একটু হলুদও রাখতে হবে, এই জন্য এই ওপরেরটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার আমার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু হলুদ আছে, আমি ফিল্টার দিয়েছিলাম, আরও চেঞ্জ করব। চলে আসি হলুদে, প্রথমটা দ্বিতীয়টা নিয়ে নিলাম, দেখো হলুদ চেঞ্জ হয়ে গেল, দ্বিতীয়টা হলুদ চেঞ্জ হয়ে গেল, গেছে না? দেখো গাছগুলো কেমন চকচক চকচক করছে, যা তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছ। এটাকে আরও চেঞ্জ করার জন্য পিছনটাকে আমাদের কি করার জন্য নিচের এটা এটা কমাতে হবে, এই স্যাচুরেশনটা কমাতে হবে। দেখো কত সুন্দর কালার আসলো। দ্বিতীয়টায় আসলাম, দ্বিতীয়টার দ্বিতীয়টা নেব, দ্বিতীয়টা নেব,
আর এটাকে কমিয়ে দেবো। দেখো কত সুন্দর আসলো। এবার এখানে এবার কালার রয়েছে, কি কালার রয়েছে? নীল রয়েছে আমার গেঞ্জিটা। এই যে আকাশি কালার কিন্তু নেই, আকাশি কালার, এই আকাশের কালারটা দেখি চেঞ্জ হবে না, কারণ আকাশটা পুরোপুরি ওঠেনি তো, সেজন্য চেঞ্জ হবে না, চেঞ্জ হচ্ছে না আকাশের কালারটা, ঠিক আছে, চেঞ্জ হচ্ছে না, তো দরকার নেই, আকাশের কালারটা চেঞ্জ হচ্ছে না। তবে এটা যে যেমন যেমন আছে তেমন তেমন ফেলে রাখো, হ্যাঁ? যেমন যেমন আছে তেমন তেমন ফেলে রাখো। এবার কি করণীয়, নীল ব্লু কালারটা পরিবর্তন করতে হবে। নীল আছে, তাহলে আমার গেঞ্জির কালারটা চেঞ্জ করো। দেখেছো আমার গেঞ্জির কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে যাচ্ছে না? দেখো আমার গেঞ্জির কালারটা চেঞ্জ হয়ে গেল, গেল সুন্দর দেখাচ্ছে। আর একটাও নেব না, দরকার নেই আর একটা। টিক চিহ্নে ক্লিক করে দেবো। এবার আমাদের ভিডিও তৈরি, পুরোপুরি একেবারে ভিডিও তৈরি, পুরোপুরি ভিডিও আমাদের তৈরি হয়ে গেছে। ভিডিওটা প্লে করবো, চলো ভিডিওটা প্লে করি। দেখছো কত সুন্দর ভিডিওটা দেখাচ্ছে, দেখো ভিডিওটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। তাহলে ভিডিওর কিন্তু কালার গ্রেডিং করতে আমাদের বেশিক্ষণ টাইম লাগবে না, যা কিন্তু এই কোলোর অ্যাপসের মাধ্যমে আমরা করতে পারবো। তাই দর্শক বন্ধু, কীভাবে তুমি তোমার ভিডিওর কালার গ্রেডিং করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে সুন্দরভাবে ডিসকাস করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধু দেখার সুযোগ করে দেবো। এবং ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো। চলো এবারে ভিডিওটা কীভাবে এক্সপোর্ট করতে হয় দেখে আসো। লেখা টেখা এসে এটা সেটা নানা রকম ফিল্টার টিল্টার এখানে এখানে আছে, এখান থেকে তোমরা লেখা টেখা নেবে, হ্যাঁ তোমাদের ইচ্ছা খুশি মতো লেখা নেবে। এখান থেকে এখান থেকে লেখাগুলো নানা রকম ফন্ট ফন্ট আছে, সেগুলো তোমরা ইচ্ছা খুশি মতো দেবে। এই একটা ফন্ট, এটাকে টাকা দিয়ে কিনতে হবে। যেগুলো দেখতে পাচ্ছ তোমার রানী চিহ্ন দেওয়া আছে, সেগুলো টাকাটা কিনতে হবে, আর সবগুলো ফ্রি। এই একটা ফন্ট রয়েছে, যদি আমি লিখি এখানে কিছু, আমি দেখাই একটু লেখা লেখালেখিটা কিছু পরিমাণে দেখাই তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। কালারটা আমি কি নেবো, ব্লু কালারটা নেবো, ঠিক আছে। এবার লেখালেখি করবো, চলো লেখালেখি করার জন্য ওপরে টাচ দিতে হবে, টাচ দিলাম উপরে, লেখো। চলো দেখো, আমি বাড়ি যাব, আমি বললাম, দেখো লেখার স্টাইল চেঞ্জ করার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব বাংলা কিওয়ার্ড, ওখান থেকে ফন্ট ডাউনলোড করে নেব, নিয়ে তোমার লেখার যে কোনো ফন্ট তুমি দিতে পারো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে ভিডিওর কিন্তু কত সুন্দর কালার হয় সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। এবারে ভিডিওটাকে আমি নিয়ে নিচ্ছি, এক্সপোর্ট করব। দেখো ভিডিও কিন্তু এক্সপোর্ট হচ্ছে, সরাসরি কোথায় হচ্ছে আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে ভিডিওটা কিন্তু আমরা ইউটিউবে আপলোড দিতে পারবো। তাই কীভাবে একটা ভিডিওর সুন্দর কালার গ্রেডিং করা যায় তা এই ভিডিওতে আমরা কিন্তু সুন্দরভাবে জানলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেকেই কোন জেলা থেকে ভিডিও দেখছো নিচে জানিয়ে যাও।